আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। উন্নত মানের বাচ্চাই খামার ও খামারিদের সাফল্যের প্রথম ও একমাত্র চাবিকাঠি। বর্তমান প্রেক্ষাপট বাজার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে অধিকাংশ দালাল বা আঞ্চলিক মধ্যস্থতাকারী সেলার বা বিক্রেতাগণ অধিক মুনাফা লাভের আশায় নিম্নমানের ইনব্রিডিংযুক্ত হ্যাচারি হতে বাচ্চা নিয়ে সরবরাহ করছে, অথবা বিসি কোয়ালিটির নিম্ন গ্রেডের বাচ্চাগুলো মিক্সিং করে খামারিদের অজান্তেই দিয়ে দিচ্ছেন। এতে করে সেই বিক্রেতা লাভবান হচ্ছেন ঠিকই, কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন প্রান্তিক পর্যায়ের খামারিগণ। অতএব প্রত্যেকটি খামারিদের উচিত উন্নত মানের বাচ্চা সংগ্রহ করা এবং অভিজ্ঞ পরামর্শে শতভাগ উৎপাদন নিশ্চিত করে সফল খামার গড়া। অন্যদিকে প্রান্তিক পর্যায়ে খামারিদের অগ্রযাত্রায় একমাত্র পথ এগ্রো চিক্স অ্যান্ড ফার্মস অত্যন্ত নিষ্ঠার সাথে উন্নত মানের A+ গ্রেড বাচ্চা সরবরাহ করে যাচ্ছে, যা প্রাথমিক পর্যায়ে হ্যাচারি কোয়ালিটি কন্ট্রোলার ও স্বয়ংক্রিয় মেশিনে সূক্ষ্ম গ্রেডিং করার পর আমাদের রেজিস্টার্ড ডিলার ও ডেলিভারি পয়েন্টে মার্কেটিং অফিসারদের নিকট নিজস্ব পরিবহনে প্রেরণ করা হয়। অতঃপর ডেলিভারি ফিল্ড থেকে আমাদের অভিজ্ঞ ও সুদক্ষ মার্কেটিং অফিসারগণ দ্বিতীয় পর্যায়ে ডাবল চেকিং করে বাচ্চার মান সুনিশ্চিত করে প্রান্তিক খামারি পর্যায়ে নিষ্ঠার সাথে সরবরাহ করে থাকেন এবং বিশেষ প্রয়োজনে তৃতীয় পর্যায়েও আমাদের অফিসাররা বাচ্চা সরবরাহের কয়েকদিনের মধ্যে পুনরায় খামারে গিয়ে A+ গ্রেডিং করা বাচ্চাগুলো পরিদর্শন ও মনিটরিং করে ফলাফলগুলো সরাসরি কোম্পানি অ্যাডমিনিস্ট্রেশন বিভাগে দায়িত্বের সাথে রিপোর্ট করে থাকেন। অতএব যে কোনো পরিমাণ উন্নত মানের টাইগার, সোনালি, সোনালী হাইব্রিড, দেশি গলাশিলা, লেয়ার, কক বাচ্চার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। দেশ ও খামারিদের অগ্রযাত্রার সাথী পথ এগ্রো লিমিটেড। এবার আপনারা দেখতে থাকুন কিভাবে আমাদের বাচ্চাগুলো অত্যন্ত নিষ্ঠার সাথে সরবরাহ করে হচ্ছে। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নামাই দেন একটা, উঠলে কি হলো দেখলো মানুষে।
আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম সৃজন চাকমা, আমি খাগড়াছড়ি থেকে বলছি।
খাগড়াছড়ি থেকে আসছেন, পথ এগ্রো লিমিটেডে বাচ্চা অর্ডার করছেন।
জি,
আচ্ছা, বুকিং করছেন কিভাবে?
বুকিং হচ্ছে যে আমরা অনলাইনে টাকা পাঠালাম, মানে সেখান থেকে আমরা আবার
আচ্ছা আচ্ছা, থার্টি পার্সেন্ট বুকিং করছেন, এখন বাকিটা দিয়ে বাচ্চা বুঝে নিচ্ছেন। লেনদেনে কোনো সমস্যা হয়েছে?
না, সমস্যা হয়নি।
আমাদের কথার কাজে মিল পাইছেন স্যার?
জি পাইছি।
জি, যে কোনো পরামর্শের জন্য পথ এগ্রো হটলাইনে ফোন করবেন। জি,
জি।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, আপনি তো আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছিলেন এর আগে, ফলাফল কেমন পাইছেন?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো।
ভালো। আজকে আবার নতুন করে আবার দ্বিতীয়বার বাচ্চা নিচ্ছেন।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, কতগুলো বাচ্চা অর্ডার করছেন?
তিনশো
কিভাবে অর্ডার করছেন?
বুকিং এর মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে থার্টি পার্সেন্ট বাকিটা দিয়ে বাকিটা দিয়ে নিয়ে যাচ্ছেন।
জি ভাই, জি ভাই।
আপনারা কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম।
আচ্ছা, চট্টগ্রামে যদি আমাদের কোনো আগ্রহী ক্রেতাগণ থাকেন, আপনারা এই সাগর ভাই নিয়মিত আমাদের কাছ থেকে বাচ্চা নেয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সাগর ভাই, যে কোনো পরামর্শের জন্য আমাদের ফোন করবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
ওয়ালাইকুম সালাম। জানুর ইসলাম।
আচ্ছা জানুর ভাই, আপনি তো পথ এগ্রো লিমিটেডে বাচ্চা অর্ডার করছেন, বাচ্চা অর্ডার করছেন না টাইগার মুরগির বাচ্চা?
হ্যাঁ ভাই, অর্ডার করছিলাম মোবাইলের মাধ্যমে ভাই।
আচ্ছা, বুকিং করছেন কিভাবে? বিকাশে থার্টি পার্সেন্ট বুকিং করছেন, এখন বাকিটা দিয়ে বাচ্চা বুঝুন।
হ্যাঁ, বাকিটা
বাচ্চা পাইতে কোনো সমস্যা হয়েছে?
না ভাই, না ভাই, আমি আসলাম আইয়া মুরগি বাচ্চা সংগ্রহ করে নিয়ে যাচ্ছি।
লেনদেনে কোনো প্রবলেম হয়েছে আমাদের? আচ্ছা, সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নাই।
জি ভাই, কোনো সমস্যা নেই।
অপরিচিত হিসাবে নতুন নতুন টাকা প্রদান করছেন, কোনো শঙ্কা অনুভব করছেন আপনারা?
না ভাই, না, ওই ধরনের কোনো বিষয় না, ওই ধরনের কোনো সমস্যা দেখি না।
আমাদের লেনদেনে কোনো সমস্যা নাই। পথ এগ্রো লিমিটেড কথার কাজে ঠিক রাখে, এটা তো সবচেয়ে বড় কথা যেটা।
এইটাই ভাই সবচেয়ে বেটার। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে জানুর ভাই, আমাদের হটলাইনে যে কোনো পরামর্শের জন্য আমাদের ফোন করবেন। ঠিক আছে, অনেক অনেক শুভকামনা হলো। কোথা থেকে আসছেন আপনি?
গাজীপুর থেকে।
আচ্ছা, গাজীপুর থেকে। জি, অনেক অনেক শুভকামনা।